কত শখ করনু, আমার 10টা না 5টা না একটা ছেলে, বাড়িতে লক্ষ্মীমতী বউ লিয়ে আসলাম, সুখ আর আমার কপালে সইল না। আল্লাহ, কবে যে সুখ হবে আমার কপালে।
কি হলো, তুই এখানে মন খারাপ করে বসে আছিস? তোর কি খুব শরীর খারাপ?
না, ও কিছু না।
তাহলে কি হয়েছে?
কত শখ করে বেটার বিয়ে দিল, কত শখ করে বাড়িতে একটা বউ নিয়ে আসলো, সুখ আমার কপালে আর সইল না।
সুখ কি করে সইবে? এটাই তো আমাদের কপালে লেখা ছিল। ভাগ্যকে দোষ দিয়ে কি হবে বল?
চলো, এই বাড়িতে আমার আর থাকতে ভালো লাগছে না। এত কষ্ট করে আমার থাকতে ভালো লাগে, একটু মন টিকছে না। আমরা যেখানে দু চোখ যায় সেখানে আমরা চলে যাব।
যাবি তো যাবি, কোথায় গিয়ে থাকবি? আমাদের কপালটাই তো খারাপ, যেখানেই যাব কুকুরের মতো দূর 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 করে তাড়িয়ে দেবে। একটা কত সাধের বেটা ছিল, ভেবেছিলাম বাড়িতে বৌমা নিয়ে এসে সুখে সংসার করব, সুখ তো আমাদের কপালে আর সইল না।
চলো, আমরা রাস্তায় রাস্তায় বিক্রি করে খাবো, তাও এই বাড়িতে আর থাকবো না।
ও কথা বলিস না, খালি একটাই বল যে আল্লাহ তুমি আমাদের মরণ করো, আমরা যেন বেঁচে যাই, আর এইভাবে যেন আমাদের এই সংসারে আর থাকতে না হয়।
বাবারে বাবা, এত অত্যাচার! এই শ্বশুর শাশুড়ির জ্বালায় একটু আনকরে যে মোবাইলটা দেখবো তারও কোনো উপায়। বুড়ি বয়সে আবার প্রেম, বুড়ি বয়সে আবার ভীমরতিতে ধরে।
বৌমা, কি বলছো তুমি এসব? আমি তোমার বাবা, ও তোমার মা, একটু সম্মান দিয়ে কথা বলো।
এত কি খারাপ কথা বলেছি যে আপনাদের গায়ে লেগে গেছে?
না বৌমা, তুমি কোনো খারাপ কথা বলনি, খালি আমাদেরকে একটু ছোট করেছো তাই।
যান, অত ভাষণ দিতে হবে না, বাজারে যান।
হ্যাঁ বৌমা, আমি যাচ্ছি, বাজারে যাচ্ছি। তুমি টাকাটা দিয়ে দাও, আমি বাজারটা করে নিয়ে আসি। আর সকিনা, তুই ওখানে বসে থাক, তোর তো শরীরটা অনেক খারাপ, আমি বাজারটা করে নিয়ে আসি, ঠিক আছে?
ঢং দেখে আর বাঁচি না।
চলে গেল, নাই খেয়ে চলে গেল, বৌমা একটু খেতেও দিল না। হায় আল্লাহ, এইভাবে আমাদের আর কতদিন যাবে?
বিচ বিচ করে কি বলছেন? বাসনগুলো মেজে আমাকে উদ্ধার করুন। না, আমিই যাব।
না না বৌমা, তোমাকে যেতে হবে না, বাসনগুলো আমি মেজে দিচ্ছি। আমি থাকতে তুমি কেন বাসন মাজবে? আমি যাই বাসন মেজে নিই।
হ্যাঁ যান।
বৌমা, কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি।
আর বৌমা বৌমা কি করেন, একটু যে শান্তি করে মোবাইলটা দেখবো তারও কোনো উপায় নেই।
তোমাকে তো কোনো খারাপ কথা বলিনি, আমি শুধু কাজের কথাটা জিজ্ঞাসা করেছি। আর কি কোনো কাজ করতে হবে?
আপনি কি জানেন না কচি খোকা না বাচ্চা ছেলে যে আপনাকে সবকিছু শিখিয়ে দিতে হবে? যান রান্নাটা করে নেন, ঘরটা মুছে নেন। শ্বশুর মশাই তো গেছে তো গেছে, বাজার করতে গেছে না চায়ের দোকানে আড্ডা মারতে গেছে আমি কিছুই জানি না।
ফোনটা তো করেই নি, লক্ষ্য দিয়ে বিটিকে।
কে যে ফোন করেছে? ও মা।
বুড়ি কি করছিস?
হ্যাঁ মা, আমি বসে আছি।
বুড়িদেরকে দিয়ে সব কাজ করিলে, তুই কাজ করবি না কিছু?
ওদেরকে দিয়ে সব কাজ করে নিচ্ছি। হ্যাঁ।
জামাইকে বলবি, বাইরে গেছে জামাই, জামাইকে বলবি তোমার বাবা মা সব কাজ করিলে আমাকে দি।
হ্যাঁ, তোমাকে তো চিন্তা করতে হবে না, আমি সব বুঝে নিচ্ছি, ওদেরকে দিয়েই সব কাজ করে নিচ্ছি।
হ্যাঁ বলবি আমাকে, তোর শ্বশুর যদি কিছু বলে না, গেলে আমাকে ঝাঁটা মেরে আসবো, ঠিক আছে?
কথা বাদ দাও, আর তোমার জামার ব্যাপারটা ছেড়ে দাও, আমি ওটা দেখে নেবো।
হ্যাঁ বুড়ি আমি রাখছি, তোর ভাই আবার শুনে নেবে। ফোনটা থুইয়ে দি, সময় বুঝতে পারেনি, লোক থেকে ফোনটা থুইয়ে দি, নাহলে আবার বলবে বিটিকে ফোন করেছিলে।
বিটিকে ফুসফুস দেওয়া হয়ে গেল,
ওই আমার বিটিকে ফোন করছিলাম, আমার ছোট বোনকে ফোন করছিলাম।
ফুসফুস দেয়া বিটি সংসারটা ভাঙছো, বিটিকে বলছো শ্বশুরকে দিয়ে কাজ করে নিবি, শাশুড়িকে দিয়ে কাজ করে নিবি। আর যখন আমার বিয়ে হবে তখন তুমি কি করবা? তখন তোমরা খেয়ে দিবে না যে?
দিবে কি না দেবে তখন আমি দেখবো।
তুমি আবার কি দেখবা? যে শিক্ষা তোমার বিটিকে দিলা সেই শিক্ষা তুমি একদিন পাবা, তখন তোমার কি অবস্থা কি হবে?
কি হবে না হবে আমি দেখবো। তারপর না হলে বেটা 10টা বিয়ে দেবো জানিস। তাই বলে কি আমার বিটিকে লোকের বাড়ি কাজ করতে দেবো নাকি?
দিতে হবে না, একদিন তোমাদের কপালে কোন কষ্ট আসবে।
সখিনা, সখিনা একটু বাইরে আয় তো, বাজার করে নিয়ে এসেছি।
এত দেরি কেন, কোথায় ছিল তুমি?
একটু বাজার করতে দেরি হলো, বাজার বসেছিল না, এত সকাল সকাল কি বাজার বসে? নাও বাজারটা।
হাত মুখ ধুয়ে সব যাই, রান্নাটা করে নিই। কি রান্না করবে তো বৌমা জিজ্ঞাসা করা হলো না। আবার জিজ্ঞাসা করতে গেলে বলবে যে সবকিছু জিজ্ঞাসা করতে হবে, আবার না জিজ্ঞাসা করলেও বলবে যে কি রান্না করছেন জিজ্ঞাসা করলেন না। আমার শরীরটা ভীষণ খারাপ হচ্ছে, পেছনে মাথা ঘুরছে।
সখিনা, বৌমা একটু বাইরে আসো না, তোমার শাশুড়ি পড়ে গেছে মাথা ঘুরে, একটু বাইরে এসো বৌমা। বৌমা এসেছো? একটু পানি দাও না, তোমার শাশুড়ি মা পড়ে গেছে মাথা ঘুরে, একটু পানি দাও না।
ঢং দেখে আর বাঁচা যায় না।
একটু পানি চাইলাম তাও দিল না, আমি নিয়ে আসি। সখিনা, সখিনা, চেতন পেয়েছিস তুই? একটু ওঠ, একটু ওঠার চেষ্টা কর।
তোকে ডাক্তার দেখে নিয়ে আসি।
না, তোমার কাছে টাকা কোথায় যে তুমি আমার ডাক্তারের কাছে নিয়ে যাবে?
তোকে ও টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোকে টাকা নিয়ে চিন্তা করতে হবে। দরকার হলে আমি ভিক্ষা করে নিয়ে এসে তোকে আমি ভালো করবো, তবুও আমি তোকে ডাক্তার দেখাবো। চ তুই আমার সাথে, আস্তে আস্তে না, চ আস্তে আস্তে হাঁট।
তুমি যাও, আমি আর পারছি না।
চ, ডাক্তার না দেখালে জানবো কি করে কি হয়েছে তা।
শরীর খারাপ। ডাক্তারে কি বললো?
কি বলবে, তুই তো যেটা শুনলি সেটাই বললো।
ব্রেন ক্যান্সার হলে তো মানুষ বাঁচে না বলো।
আরে পাগল নাকি তুই? ব্রেন ক্যান্সারে এখন মানুষ মরছে না, এখন মেলা রকমের চিকিৎসা হয়েছে।
আমার ব্রেন ক্যান্সার হয়েছে, আমি মনে হয় মারাই যাব। আমি যদি মরে যাই তোমার কি গতি হবে বলো?
আরে মরবি কেন তুই, তোর কিচ্ছু হবে না, ডাক্তারে ওষুধ দিয়েছে, বললো না ভালো হয়ে যাবি। এটা ওষুধ গুলো খেয়ে না, আমি পানি নিয়ে আসি একটু। এটা পানিটা নে, নিয়ে ওষুধটা খেয়ে নে।
কাকে ফোন করছো তুমি?
বাবুকে একটু ফোন করি, দিদি দুটো টাকা পাঠাবে কি দেখি। আমার দেখি, তুমি চুপ করে বসো, তুমি চুপ করে বসো।
তোমার ব্যাঘাতটা লাগে।
তোমার মা একটু ঘুরতে যাবে বলছে, সেই জন্যই কটা টাকা চাইছে। ও, তোমার মার সাথে কথা বলবে? বাবুকে কিছু বলবে না যে অসুখ হয়েছে কি কিছু, এমনি বলবে যে আমি ঘুরতে যাবো, বাবু আমাকে কটা টাকা দাও, ঠিক আছে? না কথা বলো।
হ্যালো
ঢং দেখে আর বাঁচি না, যেদিন থেকে বিয়ে হয়েছে হাড় মাস জ্বলে আমার খেয়ে দিল।
বৌমা, তোমার অসুস্থ শাশুড়ি আর তুমি এসব বলছো কি? তোমার কি একটু মায়া হয় না? তোমারও তো একটা মা আছে নাকি?
বাবু, তুমি চুপ করো, তুমি বৌমাকে কিছু বলো না,
কি বলো তো, তোমার শরীরটা কতটা খারাপ আর কি বলছে?
যেমন তাই বলো, পরের মেয়ে কিছু বলো না। বাড়িটা যাই, বৌমার কাপড়গুলো কেচে দেখি, তাহলে বৌমা আবার অশান্তি করবে। মাথাটা আবার যন্ত্রণা করছে।
কি হলো, তুই কাপড় চোপড় নিয়ে কোথায় গেছিলি আর কোথায় যাচ্ছিস কাপড় নিয়ে? তোকে মানা করেছে না?
বৌমা কাপড় কাচতে যাচ্ছিল তো, তাই আমি নিয়ে নিলাম কাচার জন্য।
বৌমা কাচতে যাচ্ছিল না, তোকে কাচতে দিয়েছে বৌমা। আর কত মিথ্যা কথা বলবি তুই? বৌমার কাপড় চোপড় তুই কেন কাচছিস? তোকে মানা করেছি না? তার সত্ত্বেও সেই কাপড় চোপড় ফেলে দে কাপড়।
আর তুমিও না।
তুই চুপ করে বস। একটু বাইরে আসো না।
কি হয়েছে কি?
তোমার শাশুড়ি মার আবার মাথায় যন্ত্রণা হয়েছে, কটা টাকা থাকলে দাও।
আমার কাছে টাকা নাই, বাজে খরচ করার জন্য আমার কাছে তো একদমই টাকা নেই।
তোমার শাশুড়ির জন্য কটা টাকা চাইছে আর তুমি বলছো বাজে খরচা। ঠিক আছে বৌমা, তোমাকে টাকা দিতে হবে না।
উফ, আল্লাহ আল্লাহ, উফ।
সকিনা, সকিনা, কি হলো? কথা বল সকিনা, তুই একবার কথা বল। বৌমার কাছে কটা টাকা চাইলাম তোমার ওষুধ কেনার জন্য, তো বৌমা টাকা দিল না। ছেলেকে কত বললাম, তাও একবার দেখতে আসলো না। আজকে সবাই মুক্তি পেয়ে গেল, সবাই মুক্তি পেয়ে গেল।